তুই গরিব, তুই জ্বর, তুই কিলে কামাইছিস, কিলে কামাইছিস তুই?
স্যার
ওরে হাজিরা দেন না, আরে হাজিরা দেন না। হ্যাঁ, ওই যে আমার গেঞ্জি প্যান্ট নষ্ট করে ফেলাইছে বস্তার ময়লা লাগাইয়া, ওর কোনো হাজিরা দেবেন না, ওর হাজিরা দেবেন না। বা বকেয়াতে টাকা পাবে, টাকা দিয়ে আমার এই গেঞ্জি কিনতে 5,000 টাকা দেয়, প্যান্ট 15,000 টাকা দেয়, এই টাকা দিয়া আমার টাকা উসুল করবো আমি। ওরে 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 কামে তো না করে দিবেন, আর কোনো টাকা দিবেন না ওরে।
স্যার আমার ক্ষমা করে দিয়েছেন।
বাইর করেন, ক্ষমা করে দেবে ভাইয়া, ভাইয়া ফকিনির বাচ্চা ভাইয়া। হ্যাঁ স্যার, বাড়ি কেন সুন্দর করে করেন কিন্তু কোনো ঝামেলা জানা না ভাই, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক মতো করতেছি, কোনো চিন্তা করেন না, আপনি কাজ কাম ভালো করে করতেছি।
হ্যাঁ, আর ওই উপরেটাই করে উপরে করে টাইলসটা কিন্তু ভালো করে লাগাই দেবেন। আর শোনেন, তিনতলা আছে না, তিনতলা ভালো করে টাইলস মাস লাগাই, মার্বেল টাইলস লাগাই নিয়েছে কিন্তু এটা আমি কিন্তু মানে দ্রুতই কিন্তু ফ্ল্যাটটা আমার লাগবে, বুঝছেন?
না, ওই ফ্ল্যাট আমরা দ্রুত কমপ্লিট করতেছি।
এটা আমি উঠবো, আপনি জানেন তো, ঠিক আছে?
ওটা দ্রুত করতেছি, কাজ হয়ে যাবো, এই সপ্তাহের ভিতরে কাজ হয়ে যাবে।
দ্রুত কাজটা করাই। আচ্ছা ঠিক আছে, এই দেয়ালটা ভালো করে কি করে আপনি কিন্তু ঝামেলা করে, বুঝছেন?
ঠিক আছে।
তুই ফকিনির বাচ্চা, তুই বস্তাটা গাড়িতে ফেলালি কেন?
স্যার আমি অসুস্থ হয়ে গেছি, ক্ষমা করে দিন স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার।
কাম এসেছিলি গা? হ্যাঁ, এই ধরনের লোক কাজে রাখছেন কেন?
গরিব মানুষ তো, আমি বসে।
আমি মুরব্বী মানুষ
আরে ভাই, গরিব মানুষ কি আমার গাড়িতে বস্তা ফেলে দেবো, আমি পুরো নষ্ট করে ফেলাইছে।
বাবা, আজ কয়েকদিন ধরে আমি অসুস্থ, আমি ওই শরীরে বল পাই না বুঝিনি, এখনো আপনার গায়ে পড়ে গেছে, আমার গালের তরফে একটু ক্ষমা করে দিন
তুই গরিব, তুই জ্বর, তুই কিলে কামাইছিস, কিলে কামাইছিস তুই?
স্যার।
ওরে হাজিরা দেন না, আরে হাজিরা দেন না। হ্যাঁ, ওই যে আমার গেঞ্জি প্যান্ট নষ্ট করে ফেলাইছে বস্তার ময়লা লাগাইয়া, ওর কোনো হাজিরা দেবেন না, ওর হাজিরা দেবেন না। বা বকেয়াতে টাকা পাবে, টাকা দিয়ে আমার এই গেঞ্জি কিনতে 5,000 টাকা দেয়, প্যান্ট 15,000 টাকা দেয়, এই টাকা দিয়া আমার টাকা উসুল করবো আমি। ওরে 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 কামে তো না করে দিবেন, আর কোনো টাকা দিবেন না ওরে।
স্যার আমার ক্ষমা করে দিয়েছেন।
বাইর করেন, ক্ষমা করে দেবে ভাইয়া, ভাইয়া ফকিনির বাচ্চা ভাইয়া। আবার ঢুকতে দেবেন না ভাই, না করে দেবেন।
স্যার স্যার আমার ক্ষমা দৃষ্টি দেখেন স্যার, আমার বাচ্চা কাচ্চা অসুস্থ, এখন আমি চাকরি ছাড়ি দিলে আমি খামো কি স্যার?
কেমনটা লাগতেছে কোন তো ফকিনির বাচ্চা ভাইয়া।
স্যার আমার আপনি বাইক করে দিন
আরে
স্যার, আমার বাইক করে দিন না
আরে হ্যাঁ, কি হয়েছে? সমস্যা কি?
স্যারের গায়ের মধ্যে বস্তা পড়ছিল, আমি অসুস্থ হয়ে গেছি, স্যারের গায়ের মধ্যে বস্তা পড়ছিল, আমি স্যার আমার বাইক করে দিতে স্যার চাকরির থেকে।
তারে কি করবো, এই তারে কি করবো ছোট লোকের বাচ্চা।
কথা বল, দেখা মারছো কেন?
আরে আব্বা জানা নেই বস্তুটা গাড়িতে ফেলাই দিছে আমার,
স্যার
এবারে গায়ে রব, অসুস্থ মানুষ, মুরব্বী মানুষ, ফেলে মারবি?
তা কি করবো তাহলে? বস্তা গাড়িতে ফেলাইছে কি লিগা?
বস্তা ফেলাস কি হয়েছে? তুই মারা গেছো?
মারা যাবো কি লিগা আমি?
হ্যাঁ, কি হয়েছে তোর? ক্ষতি হয়েছে কোন যা কই?
তারপরে জামা কাপড় নষ্ট করে ফেলাইছে।
জামা কাপড় নষ্ট? এ কয়টার জামা? জামা কাপড় নষ্ট, জামা পাওয়া যাবে। এই তুই যে মুরব্বীর গায়ে হাত তুললি, দুদিন পর তো আমার গায়ে হাত তুলতে দ্বিধাবোধ করবি না।
আব্বা কি কইতেছ রে তুমি? তুমি কই আর কই তো ফকিরনি কামলা।
ওই ফকির নেই কামলা তুলনা দেবো না।
তুমি আমলা কামলা লাগে তোমার তুলনা দিতেছো তুমি।
এবারে মানুষ না, এবারে মানুষ না, আমিও মানুষ। এবারে বয়স আমার তো বেশি, তুই কেমনে হাত তুললি? তোর হাতটা খসে বললো না, তোর হাতটা খসে বললো না, একটু বিবেকে বাধা নাই?
ও তো জুতাতে বাইরে নিতে আমি ওরে।
হ্যাঁ, তোরা আমি এই শিক্ষা দিছি? হ্যাঁ,
আপনি এলে কইছি আমি বুড়ো তোরা কামে রাখবেন না, কিনে ফকিনে কামে রাখবেন না। আমি
আবার কথা কর, আবার কথা কর, মানলি কেন? কামে রাখবো না? এই বেটা অসুস্থ মানুষ, তুই আর কোথায় সম্মান দিয়ে কাজ করাবি? বলবি কি চাচা আস্তে আস্তে কাজ করেন, কি করে না? হয়তো দেখা যায় বস্তাটা এত ভারী বস্তাটা, ও মা গো, আমি উত্তর পারি না, এত ভারী বস্তাটা বেটা লইয়া নামতে পারে না, যাক যেভাবে কষ্ট এখানে পড়ে গেছে অনেক কষ্ট খেয়ে। তুই আর তার ধরবি, ধরে তার অবস্থান জানবি যে ব্যথা পাইছে কিনা। তুই কি করলি? উল্টো হাত তুললি গায়ে, এই বেদবি করলি গা, হ্যাঁ বেদবি করলি গা, ছি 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 ছি, তোর আমার সন্তান ভাবতে লজ্জা লাগে। তোর এই শিক্ষা দিছি, তোরা খরচা করে লেখাপড়া করেছি, এই শিক্ষা পাইছ? কি শিখছ? হ্যাঁ, যা বাইরে, আমার বাড়িতে বাইরে।
আব্বা কই যাও?
তোর মতো সন্তান আমি পরিচয় দেবো না, যা বাইরে।
আব্বা মাফ করে দেন, ভুল হয়ে গেছে
কি মাফ করে দেবো তোকে? তোর কোনো মাপ নাই। হ্যাঁ, তোর আমি মাফ করবো কিনা? তুই তো অন্যায় করছো, আর তোর যদি থাকতে হয়, যার কাছে অন্যায় করছো তার সাথে মাপ চা,
কাকা, আমার মাফ করে দেন, আসলে ভুল হয়ে গেছে আমার।
পায়ে ধরে মাপ চা।
না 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 লাগবে না, এমনি এমনি আমার মনে আপনারা ক্ষমা করে দেবেন, আপনারা ক্ষমা করে দেবেন,
মাফ করে দেন
দেখ,
আপনারা ক্ষমা।
তাকে শিখ, সামান্য বস্ত্রটা তোর গায়ে পড়ছে, তুই তার জন্য তার হাত তুলছস। আর হে এটা কি করলো মনে রাখলো না, তুই মাপ চাওয়ার সাথে সাথে সে মাফ করে দিছে। আর তুই বিদেশে দেওয়ার পরে কি শিখছস? হ্যাঁ, কিছুই শিখতে পারস না। শোন, কখনো পোশাক আশাক তুমি টাকা পয়সা দিকে মানুষের বিচার করবি না। মানুষের পরিচয় তো সে একজন মানুষ। শোন, মানুষের সম্মান দিতে শিখিস, ইজ্জত করিস, তা তুই সম্মান পাবি, ইজ্জত পাবি, বুঝছ?
আব্বা, লজ্জা দিয়ে না।
আল্লাহ দেবো না। শোন বাবা, সম্মান ইজ্জত না থাকলে মানুষের মধ্যে কুকুরের মধ্যে কোনো পার্থক্য থাকে না, বুঝছো? এখন থেকে মানুষের সম্মান দিকে শিখিস।
ঠিক আছে।
যা, তুই যাবি যা। আর শোনেন মুরব্বী, আমার কথা কিছু মনে করেন না, অবুঝ পোলাপান, ঠিক আছে? আর মাফ করে দেন।
জি
আর আপনি আজকের জন্য আপনার কাজ করা লাগবে না, আপনি যান ছুটি, আর অফিসে আইয়া আমার কিন্তু টাকা নিয়ে যান, ডাক্তার ডাক্তার সুস্থ হয়ে তারপর এসেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
যান, আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।